হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো চলে এসেছি হেমাদপুর কৃষি মেলায়। তো দেখো কত সুন্দর সুন্দর মানে তোমার এখানে সব থেকে বড় জিনিসগুলো যেগুলো সেগুলো সব মানে বাড়ি থেকে এনে নিয়ে নিয়ে আসে। তো তারপরে এগুলোকে দেখিয়ে নিয়ে প্রাইজও পাওয়া হয়, জানো, যারটা বেশি বড় তারা প্রাইজ দেয়। তো চলে এসেছি কৃষি মেলায়। কৃষি মেলায় আমি, তোমাদের দাদাভাই আর শুনু গিয়েছি। তো দেখো কৃষি মেলায় কী কী বসেছে সবই তোমাদের সাথে শেয়ার করছি, কি প্রোগ্রাম হচ্ছে। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো।
তো দেখো এই কাঠের পুতুলগুলো খুব সুন্দর লাগছিল। আর দে তোমরা তো দেখতেই পারলে কত কিছু মেলায় বসেছে। কৃষি মেলা কি বলো তো, এখানে পরপর তিনটে মেলা বসে, মানে তিনটে জায়গায়, শ্রীরামপুরের মধ্যেই তিনটে জায়গায় মেলা বসে। তো পাশে একটা জায়গায় হচ্ছে তোমার বাবুল সুপ্রিয় আসবে বলছিল। তো আমরা জানতাম না যে আসবে, কিন্তু গিয়ে শুনছি যে বাবুল সুপ্রিয় আসবে। তো চলে গেলাম আবার পাশের ওই মেলাটায়। তো দেখো শুনো এখানে এসে নিয়ে বলছে যে মিকি মাউসে চড়বো। ও যেখানেই যাবে না কেন ওর মিকি মাউসে চড়তেই হবে, ও চড়তে খুব ভালোবাসে মিকি মাউসে। সে খুব মজা পায়, লাফিয়ে লাফিয়ে নামে। তো দেখো কীরকম বদমাশ করছে, পুরো হনুমান লাফাচ্ছে, দেখেছো? খুব আনন্দেই আছে ও। আম আমাদের ঠিক ছিল না যাওয়া, জানো তো। তো সোনুর ব্যায়ামে গিয়েছিলাম, তো সোনুর ব্যায়ামে সোনুকে নিয়ে ব্যায়ামে গিয়েছিলাম। তারপরে ওখান থেকে সেদিনই লাস্ট দিন ছিল। তো তোমাদের দাদাভাই আসার পথে বলছিলো যে যাবে, তো বললাম ঠিক আছে চলো ঘুরে আসি। তো গেলাম, গিয়ে ঘুরে চলে আসলাম। তো ভালোই লাগলো মেলাটা। প্রত্যেকবারই যাওয়া হয়, কিন্তু এবারই মানে প্রত্যেকবার আগেই যাই, কিন্তু এবারই সবার লাস্টের দিন গেলাম। তো দেখতে থাকো বাবুল সুপ্রিয়র গানটা।
একটু দাঁড়াও, গানটা একটু রেকর্ড করে নিই, তবে চলে যাচ্ছি।
এখানে কপিরাইট পড়বে।
দেখবো।
तुम रहती हो जीवन मीठी प्यास ये कहती हो पल पल दिल के पास तुम रहती हो। আপনাদেরকে অনেক।
মেলায় যাবো আর ফুচকা খাবো না তা তো কখনো হয় না। তো দেখো এখানে শুনু আর আমি ফুচকা খেতে শুরু করে দিয়েছি, কেননা তোমাদের দাদাভাই ফুচকাটা অতটা ভালোবাসে না। তো ফুচকা খাওয়া কমপ্লিট। ফুচকা খেয়ে দিয়ে আমরা এখন শুনু বলছে যে মা আমি এখন এগরোল খাবো, তো ওকে একটা এগরোল কিনে দিলাম। আর আমরা হচ্ছে চাউমিন নিয়ে নিলাম নিয়ে নিলাম আমি আর তোমাদের দাদাভাই। তো কী বলো তো, রাতও হয়ে যাচ্ছিলো আর এসে নিয়ে কিছু করতেও ভালো লাগবে না, তাই ওখানে চাউমিনটাই খেয়ে আসলাম। আর এখানে দেখো নিমকিগুলো দেখে এতটা লোভ লাগছিলো, তো নিয়ে নিলাম। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, তো টাটা।